রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা। তো আমি চলে গিয়েছিলাম বাজার করতে। আজকে যেহেতু একাদশী ছিল আর বাড়ির জন্য কিছু সবজি বাজার করতে গিয়েছিলাম। নিমতলার যে বাজারটা বসে ওই বাজারটাতে গিয়েছিলাম, যেখানে রাস মেলা হয়। তো মোটামুটি ভালোই বাজারে ভিড় ছিল, এর থেকেও প্রচুরই ভিড় হয়, কিন্তু আমি অনেকটা দেরি করে গিয়েছিলাম তাই অতটাও ভিড় ছিল না। আর শীতকালে তো নানা রকমের সবজি হয়, তবে এখন বাঁধাকপি, ফুলকপি, তারপরে আরও সবজির এখন প্রচুরই দাম। কিন্তু আর কিছুদিন পরে যখন সবাই চাষ করতে লেগে যাবে তখন এগুলো অনেকই দাম কমে যাবে। তো আমি ঘুরে ঘুরে সমস্ত আনাজপাতির দাম দর করে কিনছিলাম। মোটামুটি বাজারের আজকে দামটা ভালোই ছিল সবজির। তো আমাকে মা বলে দিয়েছিল কি কি সবজি নিতে হবে। তো দেখো বাড়ি থেকে আমি একটাই ব্যাগ নিয়ে এসেছিলাম আর ব্যাগটা পুরো ভর্তি হয়ে গেছে। আর পালং শাকটা কোথায় নেব তাই আমি চিকে নিয়ে নিয়েছি। আর কিছু সবজি আমি খাঁচাতেও রেখে দিচ্ছি, কারণ এত সবজি ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে না। আর একটা যদি ব্যাগ আনতাম ভালো হতো, দুটো ব্যাগ, কিন্তু এখন আর কি করা যাবে, তাই আমি কিছু সবজি খাঁচাতে নিয়ে নিয়েছি আর কিছু সবজি ব্যাগে আছে। তো বাজার হাট করতে কিন্তু আমার বেশ ভালো লাগে জানো। তো ওখান থেকে বেরিয়ে আমি মিষ্টি দোকানে চলে গিয়েছিলাম, আর বৌদি আমাকে মিষ্টি কিনে নিয়ে যেতে বলেছিল। যত রকমের শুকনো মিষ্টি সবেরই একটা একটা করে আমি এখানে মিষ্টি নিয়েছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কত রকমের শুকনো মিষ্টি ছিল। শুকনো মিষ্টি তার খুবই পছন্দের। আমার তো সব মিষ্টিই ভালো লাগে, সেটা শুকনো মিষ্টি হোক বা রসলা মিষ্টি হোক, মিষ্টি হলেই হলো। এখানে মিষ্টি সমস্ত কিছু কিনে নিয়ে আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাড়িতে যাওয়ার পরে সমস্ত কিছু রান্না বান্না করার পরে ভগবানের এখন প্রসাদ কি কি হয়েছে তোমরা দেখো। তো এটা সাবু দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা করা হয়েছিল, পোলাও বলতে পারো বা যে কোনো কিছু তোমরা বলতে পারো। তারপরে পিঠে ভাজা হয়েছিল, আর এটা ছিল পায়েস, সাবুর পায়েস, আর এটা ছিল সটি ফুটের পরোটা, যেটা আমাদের প্রত্যেক একাদশীতেই হয়, যেটা আমাদের খুবই ফেভারেট। আর এটা ছিল আলু ভাজা। তো এই একাদশীটার নাম ছিল উৎপন্না একাদশী। সত্যি কথা বলতে আমি তো সবসময় অপেক্ষায় থাকি যে কখন একাদশী উপবাস আসবে। আর একাদশীর খাবারগুলো সত্যি কথা বলতে আমার এত ভালো লাগে যে তোমাদেরকে আমি কি বলবো। ভগবানের প্রতিটা প্রসাদই হয় অমৃত, হয়তো তাই জন্যেই আমার এত ভালো লাগে। তো মাঝে মাঝে কিন্তু উপোস করা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।